আসসালামু আলাইকুম, মাদার্স কিচেনে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। আজকে আমি বানিয়ে দেখাবো কাঁচা আমের আম পিয়াজি। এই আম পেঁয়াজিটি আপনারা নর্মাল ফ্রিজে রেখে এক বছরের মতো সংরক্ষণ করতে পারবেন। কাঁচা আমের আম পিয়াজি দিয়ে ভাত, পোলাও কিংবা এমনিতেও খেতে পারবেন। আম পেঁয়াজিটা দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে তার থেকে বেশি মজার হয়েছে। একবার এভাবে আম পেঁয়াজি বানিয়ে দেখবেন, খেতে অনেক বেশি ভালো লাগবে। আম পেঁয়াজি বানানোর জন্য নিয়েছি কাঁচা আম। আমি এখানে দুই কেজি আম নিয়েছি। আমগুলোকে এখন ভালোভাবে ধুয়ে কেটে নিব। আমগুলো কেটে নিয়েছি, কেটে নিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আমগুলোকে এখন সিদ্ধ করে নেব। চুলার মধ্যে একটা কড়াইয়ে পানি বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সামান্য লবণ। এখন কেটে রাখা আমগুলো দিয়ে দিচ্ছি। আমগুলো দিয়ে দেওয়া হয়ে গেছে। ঢাকনা দিয়ে ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিটে আমগুলো সিদ্ধ হয়ে যাবে। ফিরে এলাম পাঁচ মিনিট পর। দেখুন আমগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমগুলোকে একটা ঝুড়িতে ঢেলে নেব। আমগুলো ঝুড়িতে ঢেলে পানিগুলো ঝরিয়ে নিয়েছি। চুলার মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি রান্নার এক কাপ তেল। তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেল গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন, দিয়ে দিচ্ছি রসুন কুচি। কিছুক্ষণ ভেজে নিব। কিছুক্ষণ ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। আম পেঁয়াজিতে পেঁয়াজ কুচির পরিমাণটা একটু বেশি দিতে হয়। এখন পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে নিব। পেঁয়াজগুলো গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আমগুলো। ভালোভাবে নেড়ে দিব।
ভালোভাবে মেশানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি এক চামচ জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি এক চামচ মরিচের গুঁড়া। ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে নেড়েচেড়ে মেশাতে হবে। মেশানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি আড়াইশো গ্রাম চিনি। চিনিটা আপনাদের টেস্ট অনুযায়ী কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। ভালোভাবে মিশিয়ে নেব। অনবরত নাড়তে হবে, নাহলে পুড়ে যাবে। ভালোভাবে মেশানো হয়ে গেলে দিয়ে দিব তিন চামচ ধনিয়ার গুঁড়া। এখন ভালোভাবে অনবরত নাড়তে হবে। এই পর্যায়ে দিয়ে দেবো তিন চামচ ভিনেগার। এখন ভিনেগারটা মিশিয়ে নেব। আচারটাকে কিছুক্ষণ নেড়ে নিব। দেখুন কতটা সুন্দর কালার এসেছে। এখন প্লেটে ঢেলে পরিবেশন করব। একবার কাঁচা আমের এভাবে আম পিয়াজি বানিয়ে দেখবেন, খেতে অনেক বেশি ভালো লাগবে। এই আম পেঁয়াজিটা সারা বছর সংরক্ষণ করে খাওয়া যায়। আশা করছি আজকের আম পেঁয়াজি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আপনারা যদি আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিয়ে পাশে থাকবেন। আর ভিডিওটি যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কাঁচা আমের আম পেঁয়াজি রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।